And now the name Shakib. And he answers.
সালটা দুই হাজার চোদ্দ, টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচ, প্রতিপক্ষ আফগানিস্তান। ম্যাচ শুরুর আগে ড্রেসিং রুমের ময়লার পাত্রের একটু দূরে বসে কলা খেয়ে তার খোসা ছুঁড়ে মারেন সাকিব। খোসা ছুঁড়ে মারার আগে সতীর্থদের বললেন, খোসাটা যদি ময়লার পাত্রে পড়ে তবে আফগানিস্তান আজ চল্লিশ রানে অল আউট হবে, আর বাইরে পড়লে আশি রানে। কলার খোসাটা ময়লার পাত্রে পড়েনি এবং আফগানিস্তানও রান করেছিল সাকিবের বেঁধে দেওয়া চল্লিশের উপরে, তবে সেটা আশির নিচে বাহাত্তর রান। সেদিন আফগানদের বাহাত্তর রানে গুটিয়ে দেওয়ার নায়কও ছিলেন সাকিব। তিন দশমিক এক ওভারে মাত্র আট রান দিয়ে নেন তিন উইকেট। ম্যাচ শেষের সংবাদ সম্মেলনে কথাগুলো শেয়ার করে সাকিব নিজেই হেসেছিলেন। সাকিব নিজেও জানতেন কলার খোসা ছুঁড়ে একটা ম্যাচের ভাগ্য নির্ধারণ সম্ভব নয়। তবে আফগানিস্তানের বিপক্ষে যে হারের বিন্দুমাত্র শঙ্কাও সাকিবের মনে উকি দেয়নি, সাকিব সেটাও সেদিন বলেছিলেন। প্রেস কনফারেন্সে সেদিন সাকিব বলেন, আজকের ম্যাচের আগে আমি যতটা নিশ্চিন্ত মনে ছিলাম, খুব কম ম্যাচের আগে আমি এতটা রিল্যাক্স থাকি। আমার তো মনে হয় আমরা পুরো দলেই জানতাম আজকের ম্যাচ আমরাই জিততে যাচ্ছি, ম্যাচটা একপেশে হতে যাচ্ছে। মূলত বিশ্বকাপের ঠিক আগে দুই হাজার চোদ্দ এশিয়া কাপে সাকিবের অনুপস্থিতিতে আফগানদের কাছে ঘরের মাটিতে বাংলাদেশের ছিল লজ্জাজনকভাবে। ফলে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ নিয়েছিল আলাদা উত্তেজনা, উৎকণ্ঠা আর শঙ্কা। তবে নির্ভর সাকিব সবকিছু ছাপিয়ে ম্যাচের ভাগ্য নির্ধারণ করেছিলেন সামান্য কলার খোসাতে। বল হাতে তিন উইকেটের পাশাপাশি ব্যাট হাতে দশ রানে অপরাজিত থেকে সেদিনের ম্যাচ সেরা হন আল হাসান। আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ টি টোয়েন্টি ম্যাচেও ম্যান অব the match হয়েছিলেন সাকিব। সেদিন সিলেটের মাটিতে যখন ব্যাটিংয়ে দাঁড়িয়ে আল হাসান, তখন গ্যালারিতে ধ্বনি উঠেছিল সাকিব সাকিব সাকিব। পরের বলেই দর্শকদের ভালোবাসার জবাবটা সাকিব দিলেন রাশিদের বলেই একটা ছক্কা মেরে। সেদিন বল হাতে পনেরো রানে দুই উইকেট আর আঠারো রানে অপরাজিত থেকে দলকে জিতিয়েছিলেন তিনি। দুই হাজার উনিশ সালের ট্রাইনেশন সিরিজে চট্টগ্রামে একশো উনচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে যখন উইকেট হারিয়ে বিপাকে বাংলাদেশ, তখন একাই পঁয়তাল্লিশ বলে সত্তর রানে অপরাজিত থেকে ম্যাচ জেতান সাকিব। বল হাতে এক উইকেট নিয়ে সেদিন ম্যাচ সেরাও হয়েছিলেন তিনি। আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে সাত ম্যাচ হারার বিপরীতে পাঁচটিতে জয় পেয়েছে বাংলাদেশ, চার তিনটিতেই ম্যাচ সেরা সাকিব। এশিয়া কাপে আজ বাঁচা মরার লড়াইয়ে প্রতিপক্ষ আফগানিস্তান, তবে দলে নেই চির উজ্জ্বল সাকিব, যিনি আফগানদের বিপক্ষে ম্যাচের ভাগ্য নির্ধারণ করতেন সামান্য কলার খোসার ময়লার ঝুড়িতে ফেলার মাধ্যমে। যাদের বিপক্ষে বাংলাদেশ দল থাকত নির্ভর, সে আফগানরাই এখন চোখ রাঙায়, হারিয়ে দেওয়ার ভয় দেখায়।